আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদমই দেশি স্টাইলে মাসকালাই ডাল দিয়ে মাছের মাথা। চলুন রেসিপিটা দেখে আসি। আমি আজকে সরিষার তেল দিয়ে ডালটা তৈরি করে দেখাবো। এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি কাঁচামরিচ, দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তার সাথে আমি অ্যাড করে দিব একটা তেজপাতা। তেজপাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। ভাজার পর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এটা কিন্তু খুবই ভালোভাবে কষাতে হবে, যত বেশি কষাবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে, উপরে তেল ভেসে আসবে। আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়েছিলাম, দেওয়ার পর একটু নাড়াচাড়া করে বলক ওঠার পর দিয়েছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সরি, আর হাফ চামচের মতন জিরার গুঁড়া। খুবই ভালোভাবে এটাকে আমরা নাড়াচাড়া করে মিশিয়ে 1 মিনিটের জন্য কষিয়ে নিব। আমি আবারও বলছি, যত ভালো কষাবেন খেতে কিন্তু ততই ভালো হয়। আমি 1 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। কেউ যদি মাছের মাথা খেতে না ভালোবাসে একবার হলো এভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও ট্রাই করবেন। এখন আমি মাছটা খুবই ভালোভাবে 1 মিনিটের জন্য আবার কষিয়ে নিব। এই তো আমার মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটি উঠিয়ে নিব। এই তো দেখুন আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। আমাদের টাঙ্গাইল জেলার লোকেরা কিন্তু এই মাসকালাই ডাল খেতে খুবই ভালোবাসে। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এখন আমি এই পর্যায়ে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডাল কিন্তু গুঁড়া করা ছিল, ডালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আর কতটুকু নিয়েছে অবশ্যই পরিমাণটা আপনারা দেখতে পেরেছেন। এখন আমি একটু পানি অ্যাড করে দেবো, কারণ এটা শুকিয়ে যাচ্ছে। পানিটা অ্যাড করে আমি ডালটাকে অ্যাক্টিভ হতে দিব। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দিব জাস্ট কিছুক্ষণের জন্য, কয়েক সেকেন্ডের জন্য, তাহলে ডালটা অ্যাক্টিভ হয়ে আসবে। এখন আমি ঢেকে দিব সুন্দরভাবে। ঢেকে দিলে কিন্তু ডালটা খুবই ভালোভাবে অ্যাক্টিভ হয়ে আসবে। দেখুন ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। আর এটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচ দিয়ে লেগে না যায়। এই পর্যায়ে আমি দিচ্ছি মাছের মাথাগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ডালটার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আপনারা যদি মাছগুলো ভেঙে নিতে চান তাহলে একটু নাড়াচাড়া করে দিলেই ভেঙে যাবে। এ পর্যায়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এই ডালটা কিন্তু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। কে কীরকম খেতে ভালোবাসেন জানি না, বাট এই ডালটা আপনারা একবার হলেও ঘন ঘন করে রান্না করে খাবেন, খেতে কিন্তু দারুণ মজা। আমি কিন্তু পার্সোনালি মাসকালাই ডাল এত পছন্দ করতাম না, কিন্তু একবার আমি এই আমার দাদুর হাতে এই রান্নাটা খেয়েছিলাম, এত মজা, এরপর থেকে আমি খুবই পছন্দ করি। তার জন্য আজকে চেষ্টা করেছি আমার দাদুর মতন আপনাদেরকে রান্না করে দেখানোর জন্য। এই দেখুন আমার ডালটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি জানি না আমার ভিডিওতে কেন ভিউ আসে না, কেন লাইক আসে না। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি ভিডিও আপডেট করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।